আর আজিজ ভাই নিরলসভাবে চেষ্টা করেছে এই প্রোগ্রামটি সাকসেস করার জন্য, এই প্রোগ্রামটি করার জন্য। আমি ওনাদের সন্তান হিসেবে, ছোট ভাই হিসেবে আগামী দিনে যেন এই প্রোগ্রাম জারি থাকে, ওনাদের কাছে সর্বধরনের সহযোগিতা চাই। ভুল ভ্রান্তি করলে ওনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে চাই। এটা এই প্রতিষ্ঠানটা যেন হয়ে যায়, প্রতিষ্ঠানটা যেন টিকে থাকে, সেই জন্য আমরা এই দেশের মাটি ও মানুষের বন্ধু, যার ঘর থেকে আমি জ্বলন্ত প্রমাণ, খালি হাতে ফিরে আসে না, বিশিষ্ট শিল্পপতি দানবীর লায়ন আলহাজ শাহজাহান শরীফের নেতৃত্বে উনি যদি উনি যদি পাশে দেখে, পাশে থাকে, ওনার মতো একজন মহৎ মানুষ, ওনার পরিবার যদি পাশে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমরা আগামী দিনে একটি মডেল মাদ্রাসার স্বপ্ন দেখতে পাই। আমরা মডেল মাদ্রাসা চান কিনা আপনারা? আল্লামা তাহেরীর সাথে থাকতে চান কিনা? সুন্নিয়তের জন্য জীবন দিতে রাজি আছেন কিনা? আল্লামা তাহেরী যুগে যুগে আসে না, একজনই আসে, এই তাহেরী সুপারস্টার ডায়মন্ড। আর হিংসুকের দল, গত বছর বলেছিলাম, ভেঙে গেছে তোদের কলসির কানা, হিংসার কানা হয়ে গেছে, ভালোবাসা জিতে গেছে ভালোবাসা। আল্লামা তাহেরী দেখ চট্টগ্রামের বুকে হালিশহরের জমিনে এসে গেছে। অনেক বাধা তো দিয়েছিলি, অনেক হুমকি থ্রেট আমাকে দিয়েছিলি, আমার জীবনের শেষ বিন্দু যদিও চাই সুন্নিয়তের পক্ষে থাকবো। আমার বাড়িঘর, টাকা পয়সা, ধন সম্পদ, সমাজ সবকিছু তুচ্ছ, আমার নবীর প্রেম, সুন্নিয়তের জন্য জীবন শ্রেষ্ঠ। যতক্ষণ পর্যন্ত আমার গলায় ছুরি চলবে না, আমার কণ্ঠ রুদ্ধ করা যাবে না, ততদিন পর্যন্ত সুন্নিয়তের কাজ চলবে। জীবনের প্রথম কাফেলায় যদি ঐক্যবদ্ধভাবে যদি ডাক আসে সুন্নিয়তের জন্য, প্রথম কাফেলায় যদি রক্ত দিতে হয়, এই পারভেজ প্রথম কাফেলায় প্রস্তুত আছে। তোদের হিংসা, সমালোচনা, বাধা, আমার হুমকি আমাকে থাকতে পারবে না। আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, জীবন তোদের জন্য দিয়ে দেব, সুন্নিয়তের জন্য উৎসর্গ করে দেব। আমাকে হুমকি থ্রেট দিয়ে আমার বিরুদ্ধে সমালোচনা করে, হিংসা করে কোনো লাভ হবে না। আমিও জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ফাঁসির কাস্টে যদি আমাকে ঝুলতে হয়, জেলখানা যদি রিমান্ডে আমাকে যেতে হয়, সুন্নিয়তের জন্য আমি প্রস্তুত। যাই হোক, কথাগুলি বলতে গেলে নিজের আবেগ এসে যায়। আমরা লেডিস ক্লাবের সামনে আমার অর্থ সম্পাদক মাসুদ সহ আমরা কান্না করেছিলাম, চোখের পানি ঝরঝর করে বলতেছে, যখন বলতেছে প্রশাসনিকভাবে আল্লামা তাহেরী আসতে পারবে না, হানিফ সওদাগর বলতেছে আজাহারি যদি আসতে পারে, হানিফ সওদাগর কেন আল্লামা তাহেরী কেন আসতে পারবে না? আল্লামা তাহেরী তো কোনো দেশ বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী, ধর্ম বিরোধী কাজ করে নাই। তো আমরা আজিজ ভাইয়ের শরণাপন্ন হলাম। আজিজ ভাই বলতেছে আমরা ব্যাপারটা দেখতেছি। আলহামদুলিল্লাহ দুজনের সমন্বয়ে, আজিজ ভাই এবং হানিফ সওদাগর সমন্বয়ে আমরা প্রশাসনিক প্রোটোকল পেয়েছি এবং এই বিশাল প্যান্ডেলের ব্যবস্থা করে দিয়েছেন আলহাজ লায়ন শাহজাহান শরীফ, যার নেতৃত্বে আমরা একটা মাদ্রাসার স্বপ্ন দেখি, আমরা হৃদয়ের বুকে লালন করি। আহমদ শরীফ সওদাগরের সুযোগ্য সন্তান।